আপনি যদি শোরুম অথবা অনলাইন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে অবশ্যই সূক্ষ্মভাবে চিন্তা ভাবনা করে এরকম কিছু আপনার অনলাইন শপে অথবা আপনার শোরুমে প্রোডাক্ট তোলা উচিত, যে প্রোডাক্টগুলো আপনাকে কেনার পর জট হবে না। আপনি দেখুন তাকিয়ে আপনার দোকানে অথবা অনলাইনে যারা বিজনেস করছেন বছর বছর অনেকগুলো মাল জট হয়ে যাচ্ছে, এরকমটা যেন আপনার ক্ষেত্রে না হয়, তাই আপনার খুব সূক্ষ্মভাবে চিন্তা ভাবনা করে প্রোডাক্ট কেনা উচিত। আমাদের থেকে নয়, যেখান থেকে আপনি একটি প্রোডাক্ট কিনুন অবশ্যই আপনাকে সূক্ষ্মভাবে চিন্তা ভাবনা করে কেনা উচিত। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে থাকব এম আর বাদশা এবং দেখিয়ে দিব আমাদের কয়েকটি বর্তমান সময়ের খুবই ট্রেন্ডি প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনি বিজনেস করেন তাহলে আপনার বিজনেসকে আপনি সাস্টেনেবল করতে পারবেন খুব সহজে। শুধু তাই না, একটা বিজনেস সাস্টেনেবল করতে হলে আপনাকে যে জিনিসটা করতে হয় বা যে জিনিসটা আপনাকে চিন্তায় রাখতে হবে যে আপনার একটা কাস্টমার যেন রিপিট হয়, একবার যারা নিয়েছে তারা যেন বারবার নেয়, তাহলেই আপনার বিজনেসটা দ্রুত সময়ের মধ্যে সাস্টেনেবল হবে। ভিডিওটি বড় হওয়ার দরুন আমরা অনেকগুলো কালার বা ওয়াশ স্কিপ করতে পারি, যা আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে সাথে সাথে প্রতিটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন খুব সহজে ইনশাআল্লাহ। ছয় থেকে ছত্রিশ মান্থের একটি কার্গো, ছয় প্যাকেটের কার্গো প্যান্ট এরকম ওয়াশ দিয়ে করা হয়েছে এবং ডেনিমের প্রতিটি প্যান্ট আমরা দশ আউন্স দিয়ে করেছি এবং এক্সপোর্ট ফেব্রিক। আপনারা অনেকেই জানেন এক্সপোর্ট ফেব্রিক যদি হয় ওয়াশের পরে আপনার এগারো প্লাস আউন্সে হয়, অর্থাৎ একটা এক্সপোর্টের প্রোডাক্ট যতটুকু ভালো মানের হয় আমরা ততটুকুই কোয়ালিটি রাখার চেষ্টা করেছি আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে। তারপর দেখিয়ে দিব ছয় পকেটের একটি শর্ট কার্গো, আর প্রতিটি পকেট আমরা হারমোনি দিয়েছি। এই শর্ট কার্গোগুলো আপনারা চারটা ওয়াশের মধ্যে পেয়ে যাবেন। দিব ছয় পকেটের একটি লং কার্গো, এটা আপনারা চারটা ওয়াশের মধ্যে পেয়ে যাবেন। এরকমই ডেনিমের চারটা ওয়াশ হবে। ছয় পকেটের একটি জগার্স, ওয়াশের পর কাপড়টা খুবই সফট হয়ে যায়, খুব সফট এবং পরতে খুব আরাম হবে। ছয় পকেটের লং কার্গো দেখতে পাচ্ছেন, প্রতিটি পকেট আমরা হারমোনি দিয়েছি। টুয়েলভ ফেব্রিকটা আমরা করেছি ষোলো বাই বিশ ফেব্রিক দিয়ে। এই ফেব্রিকগুলো ওয়াশের পর সিনকেসটা খুব ভালো হয়, শাইনিং হয় এবং কাপড়টা কিন্তু অনেক সফট থাকে। এটা আপনারা অনেকেই জানেন, যারা ইতিমধ্যে আমাদের থেকে পণ্য নিয়েছেন দয়া করে একটু রিভিউ দিবেন, যেন নতুন যারা ভাই আছে তাদের যেন বুঝতে সহজ হয় যে আমাদের প্রোডাক্টগুলো কিরকম। এখানে সাত আটটা কালারের মধ্যে পেয়ে যাবেন টুয়েলের যেই আপনার আমাদের প্রোডাক্টগুলো আছে।
কালারগুলো এরকম হবে। আমি এখন শুধু কালার এবং স্টাইলটা দেখানোর চেষ্টা করব। এবং আপনারা সারা বাংলাদেশে ডোর টু ডোর, আপনারা ইচ্ছা করলে সারা বাংলাদেশে ডোর টু ডোর সার্ভিস নিতে পারবেন। আপনারা দেখে বুঝে তারপর অর্ডার করার সুবিধা থাকবে। শুধু তাই না, আর আপনাকে শুধু তাই না, আপনাকে এরকম কিছু পণ্য ক্রয় করতে হবে যেটি আপনার দোকানকে খুব দ্রুত সময়ের মধ্যে সেল বৃদ্ধি করে। এই হচ্ছে টুয়েলের কালারগুলো। এটা হচ্ছে টুয়েলের চিনো প্যান্ট, দেখতে পাচ্ছেন কতটা স্ট্রেচেবল। এবং প্রতিটি টুয়েলের প্রতিটি ফ্যাব্রিক কিন্তু আমরা ষোলো বাই বিশ দিয়ে করেছি, যা ওয়াশের পর খুব শাইনিং হবে। এটা হলো ফোর পকেটের টুয়েলের একটি চিনো প্যান্ট। এটা হচ্ছে ছয় পকেটের একটি জগার্স, টুয়েল জগার্স। দেখতে পাচ্ছেন কতটা স্টিচ, কত স্টিচ হচ্ছে। এবং কোমরটা যদি বলি, আপনারা অনেক সময় একটি সমস্যায় থাকেন, কাস্টমার আসার পর সাইজে অনেক সময় গ্রেডিংয়ে হয় না। আমাদের গ্রেডিংগুলো শতভাগ নিশ্চিত আছে ইনশাআল্লাহ, আপনারা গ্রেডিংয়ে কোনো সমস্যা নাই। আমরা যা বলবো তার চাইতে আরো অনেক ভালো পাবেন ইনশাআল্লাহ। যেখান থেকেই অর্ডার করেন না কেন অবশ্যই সূক্ষ্মভাবে চিন্তা ভাবনা করে অর্ডার করবেন, যেন আপনার দোকানে আপনি অল্প অল্প নেন, কোনো সমস্যা নেই। আমরা সারা বছর এই প্রোডাক্টগুলোই আপনাকে দিতে পারবো, যার দরুন সোর্সিংয়ে কোনো সমস্যা নেই। আমরা আল্লাহ রহমতে পঁচিশ থেকে তিরিশ হাজার পিস সবসময় স্টক রাখি, যা আপনার সোর্সিং অনেক সহজ হবে। আপনি অল্প অল্প নিয়ে আমাদের সাথে স্টার্ট করতে পারেন। এবং যারা আমাদের থেকে পণ্য নিয়েছেন অবশ্যই একটি রিভিউ দিবেন, ভালো হলেও দিবেন, খারাপ হলেও দিবেন, যেন আরেকজন বুঝতে পারে। এটা আপনাদের প্রতি অনুরোধ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।